6 দিন আগে খালা কত ছিল আপনার ডায়াবেটিস?
32।
32। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝছেন, আবার আলহামদুলিল্লাহ 12 এসেছে। কত এসেছে দেখেন খালা, কত আসছে দেখেন তো।
12।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ন্যাচারাল কেয়ার বিডি থেকে আমি আসি মুফতি মোহাম্মদ আব্দুর রহিম। অনলাইনে যারা প্রতারিত হয়েছেন বিভিন্ন মেডিসিন খেয়ে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ডায়াবেটিস ওষুধ বহু খেয়েছি, বিভিন্ন প্রোডাক্টের নাম বলেন, আপনাদের প্রোডাক্টও এরকম। আমি ইনশাআল্লাহ বাস্তবে প্রমাণ করে দেবো যে আসলে আমাদের মেডিসিনগুলো কতটা উপকারী এবং কতটা কার্যকারী। আমরা এই খালার ডায়াবেটিস মাপছিলাম গত 6 দিন আগে। আমরা খালার কাছ থেকে 6 দিন আগে খালা কত ছিল আপনার ডায়াবেটিস?
32।
32। এই 6 দিন ওষুধ খেয়ে আপনার এখন কেমন লাগতেছে, কেমন ফিল করতেছেন, শরীরের মধ্যে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
আমরা খালার পরীক্ষা করে দেখবো যে আসলে দেখি ডায়াবেটিস কত কমেছে এই 6 দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু আমাদের ওষুধের মাধ্যমে খালা সুস্থতা অনুভব করছে এবং আল্লাহ কতটুকু রেজাল্ট দেয় আমরা সশরীরে দেখবো এখানে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝছেন, আবার আলহামদুলিল্লাহ 12 এসেছে। কত এসেছে দেখেন খালা, কত আসছে দেখেন তো। বলেন আপনার এখান থেকে কবে ডায়াবেটিস মাপছিলেন?
হুম। আমি গত 21 তারিখে ডায়াবেটিস মাপছি। ওই সময় আমার ডায়াবেটিস ছিল 33।
গত 21 তারিখে আপনার কত ছিল?
33।
আজকে আমরা সশরীরে সকলের মাঝে দেখাবো যে আমাদের ডায়াবেটিসটা আসলে কত আছে, কেমন লাগে
শরীর ঠিকই আছে, শরীরে কোনো
আমরা সশরীরে দেখতেছি। আজকে কত পয়েন্ট দেখা যাক ইনশাআল্লাহ। আজকে আসছে 8 পয়েন্ট। কত পয়েন্ট?
8।
খুশি?
হুম হুম খুশি।
দেখেন আমাদের আজকে কত আসছে?
8 আসছে।
8।
হুম।
সকলে প্রমাণ। আপনি কি কি ওষুধ
আপনি কি আমাদের সম্মানিত কাস্টমারদের মতো সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরে পেতে চান? হ্যাঁ, তাহলে এই বিশেষ কম্বো প্যাকেজটি আপনার জন্যই। দর্শক, আজ অর্ডার করলেই পাচ্ছেন 500 টাকার বিশাল ডিসকাউন্ট। 1860 টাকার কম্বো প্যাকেজ এখন মাত্র 1360 টাকায়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, 1860 টাকার কম্বো প্যাকেজ এখন পাচ্ছেন মাত্র 1360 টাকায়। তাই আর নয় দেরি, এখনই অর্ডার করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করুন। দর্শক।